তো এই যে আসরে কতগুলি কাড়া আছে?
কাড়া আছে 7টা ছিল, আর আজ একটা বাড়িতে চলেছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন ভিডিও চলে এসেছি। আপনারা জানেন যে বিন্দুডি গ্রামে একটা পুরো হাই ভোল্টেজ খেলা হতে চলেছে, আর সেই আসরে পরের পর একটা নতুন নতুন আপডেট কিন্তু আসছে। একদিন পর পরে কিন্তু আপডেট আসছে, হয়তো যখনই আপডেট ছাড়া হয়েছে তারপরের দিনে এক নম্বর কাড়ার জোড়া। এবং আজকে কিন্তু আরো আপডেট দিতে চলেছি যে পুরুলিয়া জেলা তোলপাড় সৃষ্টিকারী একটা কাড়া কিন্তু বাড়িতে চলেছে। আপনারা হয়তো ইয়ার পূর্বে জেনেছেন ওই কাড়ার ইতিহাস, তো আজকে আবার সেটা বলবো যে কোন কাড়াটা বাড়িতে চলেছে এবং কত প্রাইজ নিয়ে আসছে এই বিন্দুডি আসরে বড় হিসাব আসছে। তো আপনারা ভিডিওটিতে কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি, আগে কতগুলি নাম পড়েছে বা কি কত কি আছে কাড়া তার সমস্ত বিবরণ, তারপরে আমরা সেই যে বড় কাড়াটা আছে তার বিবরণ আমরা তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু মেলা কমিটির নাম ঠিকানাটা বলুন।
মেলা আমাদের মেলা আছে বিন্দুডি, গ্রাম বিন্দুডি, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে আসরে কতগুলি কাড়া আছে?
কাড়া আছে 7টা ছিল, আর আজ একটা বাড়িতে চলেছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে সাতটি কাড়া এর নাম পড়েছে দু একটা?
হ্যাঁ, 7টা কাড়াই এক দুটা করে সকলের নাম পড়েছে।
আচ্ছা, তার মধ্যে তো আবার এক নম্বরটা জোড়া রেখেছেন কনফার্ম।
হ্যাঁ, 1 নম্বরটা কালকে জোড়া কনফার্ম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কাকে করা হয়েছে?
ওটা হচ্ছে আরা হাসা, কি নামটা যেন, বনমালী মাহাতো।
আর আচ্ছা, বনমালী। আচ্ছা আচ্ছা। তো ওনার সাথে যে একদিন পরে জোড়া হলে পাচ্ছে, সেটিং ফেটিং আছে নাকি?
না, কোনো সেটিং মেটিং নেই। আমরা মেলা করার আগের থেকেই সবকে, সব রসিক, বড় বড় রসিকটাকে ফোন করে দেখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তাতে কেউ কারো কাড়া ফাঁক নাই, বা যার আছে সে তাতে লাগাতে রাজি নেই।
হুম
সেই হিসাবে আমরা এই একটা পাইছি।
হুম
তাহলে বলি এটাও যদি অন্য কোনো দিকে যদি বাই চান্সলি কনফার্ম করে তাহলে আমাদের মেলায় আর হবে নাই।
হুম,
এটা পাওয়া মাত্রে আমরা কনফার্ম করেছি, আর সেরকম কাড়া কেউ নাই। আমরা সবকে ফোন করে দেখেছি, সেরকম বীর কাড়া একটাও নাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
যেগুলো আছে সবগুলো সব জড় হয়ে আছে।
আচ্ছা, তো এই যে সাতটি যে কাড়া আছে, তাহলে খেলাটা কবে হচ্ছে?
খেলাটা আছে 14ই ভাদ্র।
14 ভাদ্র, মানে তো দিনেই নেই।
হ্যাঁ, না আর বেশি দিনেই নেই, ওই জন্য আর বিশেষ করে লেট করিনি 1 নম্বর জোড়া করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে তাহলে সাতটি যে কাড়া আছে, তো সাতটায় তো নাম পড়ে গেছে, তো এটার মানে জোড়া কনফার্মটা কবে দেওয়া হলো?
ওটা মোটামুটি 7-8 লাই হবে।
ওটা প্রথমের ভিডিও বলা আছে যে 7-8 দিনের ভিতরে ভাদ্র মাসের 7-8 লাই আমরা কনফার্মটা সব কাড়া জানাই দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর আধার কার্ড জমা লিয়া কত দিন পর্যন্ত?
ওইটা ওই 7 দিন পর্যন্তই।
আচ্ছা, ভাদ্র 7 দিন পর্যন্ত লিয়া হবে আধার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, ওই দুপুর তক, বিকালবেলা আমরা ইউটিউবটা করবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর যারা হয়তো দিতে চান তারা হয়তো 7 দিনে 6 দিনেই লাস্ট করে দিবেন, কারণ সেদিন আসবেন হপতপ হয়, ততকে যদি ইউটিউব হয়ে যায় সে কোনো দিকে হবে না, হয়তো আপনিও গাল মন্দ করবে কি না হয়তো বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আরো ভালো।
হ্যাঁ, তাহলে 6 দিনে যদি প্রসেসটা শেষ করে দেওয়া হয় তাহলে কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ হ্যাঁ
তো এরপরে আমরা দেখছি যে নতুন কাড়া কি বলছেন বাড়ছে নাকি?
হ্যাঁ, একটা নতুন কাড়া বাড়ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো সে কাড়াটা কোথা থেকে আগত হচ্ছে?
ও কাড়াটা আসছে হরিহরপুর থেকে।
আচ্ছা, হরিহরপুর থেকে তো আগে তো কাড়া আসছেই বীরাপ্পন বাবু।
আর কাড়া আরো একটা কাড়া আসছে, ও চাইতেও বড় কাড়া।
আচ্ছা, ওর চাইতে বড় কাড়া।
হ্যাঁ, মানে এটাই কোনো জড় বাঁচা বাঁচি হবে না, সেরকম কাড়া বটে। হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জের মতো নেই।
আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা, মানে দুটা মত নেই কি আর মতন কি বটেই, মানে একটা তো ওপেন চ্যালেঞ্জ হয়ে গেছে বংশীবাবুরটা, আরো আরেকটা ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 বটে, ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এটা ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাহলে প্রাইস কিরকম আছে এটা?
প্রাইস 19,000।
19,000।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটা কিরকম নেবেন? ওপেন চ্যালেঞ্জ বলতে যে কেউ দেবে,
জোড়াটা ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, যেই নাম দিবে ওটা বাছা বাছি নেই হবে না,
বাছাবাছি নেই? আচ্ছা, আর অফার তফার?
অফার তফার সেরকম কিছু নাই, তবে খরচ খরচা করে আনবে, তা বাবদ গাড়ি ভাড়া বাবদ কিছু দেওয়া হবে কি, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কারণ ওপেন চ্যালেঞ্জের কারার সাথে যে নাম দিবে মানে সে তো অনেক জায়গায় গেছে।
হ্যাঁ আমাদের কাড়া যদি বাই চান্স না মাথা দেয়, ওর খরচ খরচা হিসাবে আমরা অবশ্যই দিব কিছু, ওটা গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মানে কমিটির কাড়ে মাথা না দেয় তাহলে কিন্তু ওনার যে খরচ খরচাটা হবে গাড়ি ভাড়াটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলোচনা করে, হ্যাঁ ওটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর যদি আপনারা লাগিয়ে ইনাক পরাজিত করেন তো গোটাটাই পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো কাড়া মালিকের নাম কি?
কাড়া মালিক এই যে আপনি কাড়া মালিকের সাথে সাক্ষাৎটা করিলেন সামনেই যেহেতু আছে।
আচ্ছা, সরাসরি কাড়া মালিক আছেন, তো ওনার কাছ থেকে আমরা কিন্তু এবারে বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নিমাই মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট কেন্দা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, গ্রাম হরিহরপুর।
হুম, আচ্ছা, তো আপনার নামে কি কাড়াটা খেলে?
বাবার নামে খেলা হইতো, এবার আমার নামে খেলবো খেলা নামে নিমাই মাহাতো।
আচ্ছা
আগে ভরত মাহাতোর নামে খেলা হইতো, এবার হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভরত মাহাতোর নামে খেলা হতো, সেটা নিমাই মাহাতোর নামে খেলা হবে এবারে। আচ্ছা, তো কাড়াটা বলতে কোন কাড়াটা এটা?
এটা যেটা ছিল তোমার এই চাঁদড়াতে, এই কি বলে নাড়ুরাই, সেই খেলাটা
হ্যাঁ, আচ্ছা, চাঁদড়া নাড়ুগোড়াইয়ের কাড়া ছিল। এই কাড়াটা দমে কিন্তু হাতে হাতে ঘুরছে আর কি, এখনো মানে পাইকারি ঠিক যায় না আর কি, কিন্তু মানে রসিকের কাছে পুরা ঘুরছে আর কি, আর এই এলাকাটাই ঘুরছে কাড়াটা।
এখন রসিকের হাতেই করছি। হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখেছি নাড়ুগোড়াইয়ের প্রথম ছিল
তারপর গেল ফটিকের হাত, ফটিকের হাতে লেগে গেল এই বান চড়াই গেল বিরিঞ্চির হাত, বিরিঞ্চির হাতে লেগে গেছে ভরত মাতার হাত আছে।
ফটিকের হাত, বিরিঞ্চির হাত, ভরত মাতা হরিহরপুর মানে আপনার হাতে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম ভাবে কাড়াটা ঘুরছে। তো আপনার কাড়াটা তাহলে প্রাইস হচ্ছে 19,000 নাকি?
হ্যাঁ, 19,000 টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম জোড়াটা নেবেন?
জোড়া বাঁচবো না, ওপেন চ্যালেঞ্জ, আমাকে যে কেউ নাম দিতে পারে, আমি জোড়া বাঁচবো না,
আচ্ছা আচ্ছা, মানে লাগনি না সেরকম, মানে সেরকম কে দিয়ে দেবে?
যে কাড়া নাম দেবে আমার সঙ্গে। হ্যাঁ, যে কার নাম দিতে পারে আমার সঙ্গে।
আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা অনেক জায়গায় তো মাথা মাথে দিচ্ছে না, আমরা দেখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তা এমনকি সেদিন আসর যেটা পায়রাইলো বীরাপ্পনের সাথে, তখন আসর নাকি ঢুকে নাই।
হ্যাঁ, গায়ের আসরও মাথা দেয়নি। হ্যাঁ,
তাহলে সেরকম যদি করে তাহলে কি হবে?
সেরকম না, আমাকে ওপেন চ্যালেঞ্জ যে দিবে আমি তার সঙ্গে লাগাবো।
না না, ধরো এবারে আসে গেল, তখন যদি এবারে না আসর ঢুকলো তখন কিরকম করবেন?
হ্যাঁ,
তো ওর খরচ খরচা দেওয়া হবে,
ওর খরচটা দিয়ে দেবো আগে।
খরচ খরচাটা দেওয়া
হ্যাঁ
খরচ খরচা
যাবে,
হ্যাঁ, ওটা দিয়ে যাবো।
দেওয়া হবে।
ওটা দেওয়া যাবে। আচ্ছা, আর আসরের বাইরে ভিতরে যদি লাগে, ধরুন আপনার কাড়াটাই আসরে মাথা দিল না, দৌড়ায় নিয়ে চলে গেল গাঁ দিকে।
আমার কাড়াকে যেখানে পরাজয় করে, যদি লাগিয়ে পরাজয় করে আমি সেইখানেই টাকা গুনি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই।
না, যেখানে যদি আমার গাড়াই লেগে বাধায় তাড়িয়ে লেগে আমি গাড়াই টাকা গুনি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নতুবা সে অনেক সময় বলে তো তাড়িয়ে নিয়ে এলে এরকম হবে না।
না, আমাকে যেখানে লেগে ভাগা আমার কাড়াকে আমি সেইখানে টাকা গুনি দেবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
যেমন দর্শক দেখে আর কি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যে হ্যাঁ ওটা লাগিয়ে ভাগাইলো।
হ্যাঁ,
লাগে ভাগানছে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো কাড়াটা কিরকম তৈরি করেছেন?
কাড়া ওরকম মিডিয়াম বুঝছাই তো,
না সেটা তো বোঝা যাচ্ছে, মানে কেমন পিলি কাড়া তো বটেই।
পিলি কাড়া আমার। হ্যাঁ হ্যাঁ,
তো এখন মানে কিরকম টুকটাকও বোঝা যাচ্ছে না, টানাছে না?
এখন বোঝা যায় আসবাব যে লাগবে কাড়াটা।
না তো সে মানুষকে লোক জড়ো করে নি, আর সে যদি খেলাই না এলো
না, আসবাব লাগছে যে কাড়া লাগবে, মানে বংশীমাতার সঙ্গে দেখা গেছে সেদিন টুকু টেস্ট করে যায় যে কাড়াটা সেদিন লাগিয়েছে, তার জন্য আমার টুকু যাই ভরসা আছে যে দেখি যদি ঘুরিয়ে একবার কাড়াটা লাগে তো রাখবো।
লাগবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ওনার কাড়াটাই তো এখানে এক নম্বর থাকছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য বলা আছে একবার আমি দেখি, বুঝতে
আরেকবার দেখি। আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে বংশীবাবুর সাথে কতক্ষণ লাগিয়েছিল পরের দিন?
ওই 25 মিনিট হইতে তারপর ছাড়াই নিয়েছি,
25 মিনিট হওয়ার পর ছাড়াই লিয়া নিয়েছে।
বড়াই মানে ছাড়াই নিয়েছি।
আচ্ছা, কিন্তু আসরের পরের দিন যেটা বীরাপ্পন বাবুর যে আসর, সেদিন যেটা আসরে লাগতে পারে না, তারপরের দিন কিন্তু লাগিয়েছে।
হ্যাঁ, দুদিনে, 2 তারিখে। হ্যাঁ
সেটা কিন্তু বংশীবাবুর সাথে লাগিয়েছিল, হাই ভোল্টেজ খেলার সাথেই। তো সেই কারণে আপনারা তাড়াতাড়ি জোড়া করিলেন।
হ্যাঁ,
একদিকে পিলিও বটে, আর একদিকে এক সময় কিন্তু পুরা রানিং ছিল খেলাটা, লাগিয়েছে ভালো ভালো খেলার সাথে। তো আপনি তাহলে এখানকে আগে নিয়ে আসবেন না সেদিনে নিয়ে আসবেন খেলা?
আমি সেদিনই কাড়া আসবে আমার।
সেদিনেই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর আপনার বাবা আসবে না নাই?
হ্যাঁ, আসবে, বাবা আসবে।
আচ্ছা, কারণ ওনার নামে তো চিনতে আর কে, নতুন তো আপনার রসিক আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে আছেন 2 নম্বর কাড়া মালিক, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো ইউটিউবের পর্দায় খালি গায়ে পুরা?
খালি গিয়ে দেখো, আমরা তো সেই কাড়া বাগান না, তো ঘাস টাস কাটতে হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই ঘাস কাটতে যাওয়ার পথে ইউটিউব হয়ে গেল।
এইটুকু হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সত্যিকারে পুরা ঘাস কিন্তু খাওয়া আছে, যে এনার সাথে জড় করবেন ভালো করে পুরা ইয়া করে রাখবেন, খাওয়াই নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে 2 নম্বর কাড়াটা কতগুলি নাম পড়েছে?
2 নম্বর কাড়াটায় কতগুলো পড়ে?
দুটো দুটো দুটো।
দুটো পড়েছে।
দুটা পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখাশোনা করছেন না নাই?
দেখাশোনা এই পান্নার দিনে বাইরে হবো, আর এখন নাই বাইরে হবে।
আজকে যাবার ডেট আছে।
আচ্ছা আচ্ছা, মানে চাষের থকিতটা যায়নি।
হ্যাঁ, তাকে ছবি পূজা পাশাগুলো আছে না।
আর জন্মাষ্টমী বটে কালকে,
আচ্ছা, জন্মাষ্টমী বটে।
হ্যাঁ হ্যাঁ,
মনসা পূজা, পান্নার দিনে মাংস ভাত খাইয়া দেওয়া।
আচ্ছা আচ্ছা,
বাইরে হবো।
ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে সে যে কাড়াটা বাড়িয়েছে এবং বর্তমানে কিরকম আছে সে ভরতবাবুর কাড়াটি, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন।